গতকাল একটা ছেলের সাথে পরিচয় হলো। ছেলেটা আজ থেকে 4 বছর আগে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে ফাইনাল ইয়ারে পড়তো। এই সময় তার থিসিস চলছিল। দুর্ভাগ্যক্রমে থিসিসটি রিজেক্ট হয়। ছেলেটি স্পোর্টি ছিল, অনেক ফুটবল খেলতো, দৌড়াতো, জিম করতো। কিন্তু হঠাৎ একদিন স্ট্রোক করলো। এরপর তার বাম হাত এবং বাম পা প্যারালাইসিস হয়ে গেল। এরপর নিয়মিত ফিজিওথেরাপি চলতে থাকলো। গত কয়েক বছরে ফিজিওথেরাপিতে সে বেশ খানিকটা উন্নতি করেছে, কিন্তু এখনো অন্যের সাহায্য নিয়ে তাকে টয়লেটে যেতে হয়, অনেক কাজই করতে হয়। তো ছেলেটির বাবা মা তাকে আমার কাছে নিয়ে আসছে, তার কোনো মোটিভেশন লাগবে কিনা, সে যেন আবার তার স্বাভাবিক জীবনে ফিরতে পারে। 4 বছরের পড়াশোনার একটা গ্যাপ রয়েছে। তার একটা বড় দুঃখ যে তার থিসিসটা রিজেক্ট করা হয়েছে এবং এটা নাইনসাফি করা হয়েছে তার প্রতি, এবং তার যে ডাটাগুলো ছিল সেগুলো নিয়ে তার সুপারভাইজার অন্য জায়গায় পিএইচডি করতে গেছে। এই যে ফিজিক্যাল ব্রেকডাউন এবং তার সাথে নাইনসাফি, এরপরেও ছেলেটা আমাকে বেশ হাসি মুখে বলল, আমি আবার দৌড়াবো। তার অনেক স্বপ্ন ছিল যখন সে স্ট্রোকটা হয়, সে বিভিন্ন দৌড়ে যে প্রতিযোগিতাগুলো হয়, ম্যারাথন রেস, সেখানে নাম লেখাবে, এবং সেই স্বপ্ন সে এখনো লালন করে। যার বাম হাত এবং বাম পা এখনো প্যারালাইজড, এখনো যাকে সাহায্য নিয়ে বাথরুমে যেতে হয়, সে খুব অবলীলায় বলল, আমি আবার দৌড়াবো। তার এই কথা আমাকে চমকে দিল। এই ছেলেটি যদি দৌড়াতে পারে, তাহলে আমরা কেন পারবো না? আমাদের সবারই কি দৌড়ানো উচিত না?